আবার আসছে? কি করেছো তুমি? এটা কি করেছো তুমি? এটা ধরছো কেন? কেন ধরেছো তুমি এটা? ধরেছো কেন? তোমাকে আমি ধরতে বলছিলাম? হ্যাঁ হ্যাঁ, ওটা পড়ে গিয়েছে, আমি দেখেছি তো। তুমি ধরেছো কেন? তুমি এখানে এটা এই তার ধরছো কেন বলো? কেন ধরছো? আম্মু নামাজ পড়তেছে, তুমি সুযোগ পাইছো না? তুমি সুযোগ পেয়েছো? সুযোগ পেয়ে এগুলো করছো? আবার হাসে। তুমি এটা কি করলা? বাবা এসে কি করবে আমাকে বলো? তুমি এটা কি করলা বলো আগে আমাকে। কি এটা? আবার কথা বলে। কি দিব তোমাকে? আমি এটা দিয়েছিলাম নামাজ পড়ার জন্য, তুমি নামাজ পড়ছো? পড়ছো নামাজ পড়ছো? হ্যাঁ, নামাজ না পড়ে শুধু এগুলো করতে গেছো তুমি? কি করেছো তুমি এগুলো? না আগে বলো তুমি এগুলো কি করেছো? কি করেছো তুমি এগুলো? ওটা উঠাও, যাও যাও, ওইটা ঠিক করো যাও, ওইটা ঠিক করো যাও, ওইটা ঠিক করো যাও, যাও ওইটা ঠিক করো যাও যাও। বাবা আমি এগুলো আজকে গুছাবো না তো, গুছাবো না তো আমি এগুলো আজকে। আবার আমার এখানে এসে দেখার জন্য আসছো? কি হয়েছে? হ্যাঁ সরো আমার কাছ থেকে, সরো তুমি, সরো। তুমি আমাকে ধরবা না, সরো। তুমি আমাকে ধরবা না, একটু ধরবা না তুমি আমাকে, সরো, একদম সরো, তুমি ধরবা না আমাকে, না আমাকে একটু ধরবা না তুমি। তুমি করছো কেন এগুলো বলো আগে আমাকে, এটাকে বলো। আমি এগুলো পরিষ্কার করবো না তো, আমি এগুলো গুছাবো না তো আজকে। বাবা এসে দেখবে এগুলো আজকে। প্রতিদিন শুধু দুষ্টু করো, আবার ঘুরে। নিব না আমি তোমাকে, নিব না, নিব না আমি তোমাকে, সরো সরো, নো।
কি আবার ধরতেছো কি এটা ভাঙার জন্য? হ্যাঁ, ছাড়ো এটা, ছাড়ো। আবার ধরে। সব কিছু উল্টা পাল্টা করে কি করছো তুমি এগুলো? এই যে এখানে তোমার টাওয়াল ফেলে রাখছো, জায়নামাজ এখানে, বিছানার কি অবস্থা করে রাখছো, এগুলো কি অবস্থা? কি অবস্থা কি এগুলা? হ্যাঁ, আমি একটু নামাজ পড়তে পড়তে তুমি এগুলো সব কিছু এগুলো করেছো। এখন ওখানে গেছে নামাজ পড়তে, উল্টা ভাবে নামাজ পড়ে। আবার আমাকে ধমক দেয়, বলে চুপ, আমি চুপ।